আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম খুবই দারুণ একটা ভিডিও নিয়ে। একেবারে হচ্ছে পাকিস্তানি যাদের ব্র্যান্ডের থ্রি পিস দেখাবো, তাও আবার একেবারে 100% চিপ প্রাইসে পেয়ে যাবেন। সো পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই অবশ্যই স্কিপ করবেন না, আমরা প্রতিটা ডিজাইন দেখিয়ে দিব অ্যান্ড প্রাইসটাও বলে দিব। ওকে, ফার্স্টে আমরা এই ডিজাইনটা দিয়ে স্টার্ট করলাম। খুবই নাইস একটা কালার আর খুবই সুন্দর একটা প্রিন্ট হবে। আর এগুলি কিন্তু আলাদা প্যাসেজের ড্রেস। হ্যাঁ, এটা হচ্ছে গলার কাজ, এটা হচ্ছে গলার কাজ। আর এটা হচ্ছে নিচের প্যানেলেও আরেকটা কাজ হবে। এই যে আমি ক্যাটালগটা দেখেন, ক্যাটালগে যেমন কাজ দেখতে পাচ্ছেন বাস্তবে সেম টু সেম হবে। এটা হচ্ছে গলার কাজটা, একটু ক্লোজ যদি দেখাই তাহলে ইয়োকটা বুঝতে পারবেন। এই হচ্ছে ইয়োকের ফিনিশিং। ওকে, আর এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলের জন্য কিন্তু আলাদা একটা প্যাসেজ দেওয়া থাকবে। এ হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলের প্যাসেজটা এই যে দেখেন এখানেও কিন্তু দেওয়া আছে।
নিচে প্যানেলও চাইলে দিতে পারবে, চাইলে সেলারও দিতে পারবে।
আচ্ছা, এখানে হচ্ছে নিচের প্যানেলে রাখছে, তো আমরা এটা নিচের প্যানেল হিসাবেই মেনশন করতেছি।
হ্যাঁ,
আর আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে বানাতে পারবেন, হাতায়ও দিতে পারবেন অথবা হচ্ছে স্যালোয়ারও দিতে পারবেন। আর এটার সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটার দোপাট্টা। আমি যদি না বলি তাহলে বুঝতেই পারবেন না এটা কিসের দোপাট্টা। এটা হচ্ছে সিল্কের দোপাট্টা, দেখেন এটা হচ্ছে সিল্কের দোপাট্টা, খুবই দারুণ, 5 হাত লেন্থ, 2.5 হাত বহরের একটা দোপাট্টা থাকবে। নর্মালি সিল্ক বলেন জর্জেট বলেন এত বড় লেন্থ ওড়না কিন্তু হয় না। তো আমরা হচ্ছে 100% একেবারে অথেন্টিক যে সাইজটা ওই সাইজটা রাখছি। আর প্রাইসও থাকবে একেবারে সারপ্রাইজের মতো একটা প্রাইস। এ হচ্ছে ক্যাটালগ, এ হচ্ছে ড্রেস। তো এটার মধ্যে কালার হবে কয়টা?
তিনটা
তিনটা কালার হবে এই ড্রেসের। এটা হচ্ছে পার্পেলের মধ্যে থাকবে, লাইট পার্পেল। এ হচ্ছে সবগুলির সাথে কিন্তু এক্সট্রা করে প্যাসেজ থাকবে। আর এটা হচ্ছে ডিপ অ্যাশ গ্রে কালার থাকবে, খুবই সুন্দর একটা কালার।
অ্যাশ ক্যাটালগ আছে।
ক্যাটালগ প্রতিটা ডিজাইনের সাথে আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন। এই হচ্ছে পার্পেলের কালারের পার্পেলের ক্যাটালগ, এটা হচ্ছে গ্রের মধ্যে গ্রে। দেখেন কত সুন্দর ম্যাচিং, একেবারে ক্যাটালগে যেমন দেখতেছেন 100% বাস্তবে কিন্তু ড্রেসগুলি সেম থাকবে। অবশ্যই কিন্তু যারা সব ভিজিট করতে চাচ্ছেন চলে আসবেন সুভাষ তারমার লিফটের সাথে, আসলে কিন্তু আমাদের সব পেয়ে যাবেন, 100% কোয়ালিটিফুল ড্রেস পেয়ে যাবেন। আর যারা হচ্ছে আজকের ভিডিও দেখে হচ্ছে না নিবেন ড্রেসগুলি তারা কিন্তু মিস করবেন, কারণ এমন একটা প্রাইস দিব এই প্রাইসে কোথাও পাবেন এই ড্রেসগুলি। এটা হচ্ছে আরও একটা প্রিন্ট, আরও একটা ডিজাইন, দেখেন কতটা সুন্দর একটা প্রিন্ট, একেবারে 3D একটা প্রিন্ট, কিন্তু 100% হচ্ছে কোয়ালিটিফুল, 100% কটন ফেব্রিকের মধ্যে। এই গরমের জন্য বেস্ট হবে ডিজাইনগুলো। এটার সাথেও কিন্তু আরও অনেক কিছু থাকবে। দেখেন এটা হচ্ছে গলার কাজ, এটা হচ্ছে গলার কাজ, এটা হচ্ছে গলার কাজটা থাকবে। আর এটা হচ্ছে প্যানেলে চলে যাবে অথবা হাতায় চলে যাবে। আচ্ছা, এটা সালোয়ারে চলে যাবে, ওকে, সালোয়ারের কাজ। আর এটা হচ্ছে সালোয়ার। আর এইটা থাকবে হচ্ছে দোপাট্টা, সিল্কের দোপাট্টা হবে কিন্তু, হ্যাঁ, 5 হাত লেন্থ আর এক বড় থাকবে। এই যে দেখেন কতটা সফটের মধ্যে থাকবে, এগুলো কিন্তু অনেক সফট ফেব্রিক, হ্যাঁ, আর খুবই সুন্দর একটা লুক দিবে এগুলা। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আজকের ভিডিওতে মাত্র 1950 টাকা। হ্যাঁ, মাত্র 1950 টাকা হলে কিন্তু এই ড্রেসগুলি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন, একেবারে রিজনেবল প্রাইস কিন্তু। এই হচ্ছে ড্রেসের ক্যাটালগ, আর এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। এইটার মধ্যে কালার হবে কয়টা?
একটি।
আচ্ছা, এই ডিজাইনের একটি কালার ছিল, চলে যাবো হচ্ছে আরও একটা ডিজাইনে। প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, মাত্র 1950 টাকা। আর অবশ্যই যারা বিজনেসের জন্য নেবেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল দিলে কিন্তু হোলসেল প্রাইসটা জেনে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই হোম ডেলিভারি পেয়ে যাবেন ড্রেসগুলো, 100% কোয়ালিটিফুল। এইটা দেখেন খুবই সুন্দর একটা কালার, আর যে প্রিন্টগুলো কিন্তু একেবারে জলযন্ত্র ফুলের মতো, দেখেন কতটা সুন্দর একটা প্রিন্ট। এটার সাথেও প্যাসেজ থাকবে, প্রতিটা ডিজাইনই কিন্তু আলাদা আলাদা করে প্যাসেজ করা। এটা হচ্ছে গলার কাজ, খুবই সুন্দর একটা গলার কাজ। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার, কটনের একটা সালোয়ার। আর এইটা থাকবে হচ্ছে প্যাসেজটা। ওকে, এটা হচ্ছে ফুল প্যাসেজটা থাকবে, নিচের প্যানেলের প্যাসেজ এ হচ্ছে এক্সট্রা করে দেওয়া আছে। আর দোপাট্টাটা সিল্কের দোপাট্টা হবে, এই যে সিল্কের দোপাট্টা খুবই সুন্দর। এইটা থাকবে হচ্ছে দোপাট্টা। এটা হচ্ছে আপনার ড্রেসের ক্যাটালগটা না, একেবারে সেম। পাকিস্তানি যাদের ব্র্যান্ডের খুবই দারুণ দারুণ ড্রেস কিন্তু পেয়ে যাবেন মাত্র 1950 টাকায়। অবশ্যই দ্রুত নিতে হবে, দ্রুত নিতে হবে, স্টকে খুবই লিমিটেড, যারা আগে আসবেন তারাই কিন্তু পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। চলে আসবো আমরা আরও নতুন নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।